প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সুদখোর। আমি কবিতাটি আজই লিখেছি দশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাবো। তার আগে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করবেন এবং যা সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। সুদখোর শতভাগ জাহান্নামী, ইহা সত্য কথা নয় ভণ্ডামি। হবে সুদখোরের স্থায়ী নিবাস, কঠিন অগ্নিময় দোজখবাস। পবিত্র কোরআনে লেখা আছে সূরা বাকারা রুকু আটত্রিশে আয়াত দুইশত পঁচাত্তর এবং দুইশত ছিয়াত্তর। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দানকে বর্ধিত করেন। আল্লাহ সুদকে হারাম করেছেন আর ক্রয় বিক্রয় হালাল করেছেন। সর্বদা সুদখোর সর্বদা সুদখোরের বন্ধু শয়তান। আল্লাহ সুদখোরকে ঘৃণা করেন। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।